আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের শেকৃবি কৃষি আড্ডায়। আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার খানসামায় একটি ছোট খামার পরিদর্শনে। আমাদের সাথে আছেন এখন একজন শিক্ষক, যিনি শিক্ষকতার পাশাপাশি গড়ে তুলেছেন একটি মিশ্র খামার। দর্শকদের জন্য আপনার পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী শিক্ষক, সুবর্ণখুলি সরকারি উচ্চ বিদ্যালয়। আমি কৃষি কৃষি শিক্ষা বিষয়ক একজন শিক্ষক। তো শখের বসেই আমার এই খামারটি গড়ে তোলা। মূলত দুই থেকে তিনটি চায়না জাতীয় হাঁস থেকে আমি শুরু করি। এখন মোটামুটি আমার খামারে তিন থেকে চারশো হাঁস আছে।
এখন আমরা জানতে চাচ্ছি যে বিষয়টা, যে শিক্ষকতার পাশাপাশি আপনি একটা খামার গড়ে তুলেছেন, এই এটা কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে?
এটা তেমন চ্যালেঞ্জ না, একটু সময়ের ব্যাপার থাকে। যেমন সকাল দশটার আগে স্কুল যেতে হয়, এর আগেই সব কাজ করে নিতে হয়। আবার স্কুল চারটার পরে আসতে হয়, আসে আবার ওদের নার্সারি বলক যত রকমের খাওয়া দাওয়া এগুলো করতে হয়। একটু তো চ্যালেঞ্জ থাকবে যে কোনো কাজে। মূলত আমি যে একাই কাজ করি তা না, আমি জাস্ট একটু শুধু যে দেখাশোনার কাজটা করি, আর কখন কী ওষুধ দেওয়া লাগবে এই কাজগুলো বেশি বেশি করি। পাশাপাশি এই কাজে যার বিশেষ অবদান সে হলো আমার মিসেস। হ্যাঁ, ওই সব কিছু মূলত এই খামারের পিছনে যতটুকু মানে সার্বিক যে পরিচর্যা পরিশ্রম সবই ওরা। আমি শুধু টেকনিক্যাল বিষয়গুলা লক্ষ্য করি এবং দেখি।
তো এই শীতকালে খামারের জন্য কি বিশেষ পরিচর্যা নিতে হয়? আপনি কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন এখন?
হাঁসের তো মূলত তেমন রোগবালাই হয় না, দুইটা রোগই হয় সাধারণত, ডাক প্লেগ, ডাক কলেরা। তো শীতকালীন পরিচর্যাটা একটু ওই যে যাতে ঠান্ডা না লাগে, ঠান্ডা না লাগার জন্য একটু ঘরগুলোকে উষ্ণ রাখা, বেচালিগুলা লিটারগুলো আরও বেশি বেশি করে উঁচু করে দেয়া, এইভাবে করলেই হয়, আর তেমন কোনো কিছু লাগে না।
আজকের আমাদের লাস্ট প্রশ্ন, যেটা যারা নতুনভাবে খামার শুরু করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু পরামর্শ দিতে চান কি?
তো হাঁস খামারে প্রচুর একটু প্রথম প্রথম একটু ঝটকায় লাগে, একটু অর্থের প্রয়োজন বেশি পড়ে। তো হাঁস খামার থেকে লাভবানও হওয়া সম্ভব, অনেকেই লাভবান হচ্ছে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, এরই সাথে আপনার এই গল্পের মাধ্যমে অন্যকে অনুপ্রাণিত করার জন্য
ধন্যবাদ।
প্রিয় দর্শক, শীতের কুয়াশার মতোই জীবনের শুরুটা হয় অস্পষ্ট, কিন্তু পরিশ্রম করলেই পথ পরিষ্কার হয়ে যায়। আজকের এই অনুপ্রেরণামূলক গল্প এখানেই শেষ করছি। আমি সালাউদ্দিন ইউসুফ, দেখা হবে আবার শেকৃবি কৃষি আড্ডাতে।